রাম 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 টাটা। ওই খা, আমার ভয় দেখায়। এমনি করে ওই রামু চোখ দেখায়, বড় বড় চোখ। রামু এ বজরংবলী টাকা,
জয় বজরংবলী।
কি সুন্দর চোখগুলো, কিন্তু শান্ত, কোনোদিন কিছু করে না, ভয় দেখায়। আর বেশি বাচ্চা দেখলে বেশি ভয় দেখায়।
না, এমনি করে একটু রাগ দেখাচ্ছে।
হ্যাঁ, আর বাচ্চা দেখবে, বাচ্চাদের
একটা হলে পুরো মন খারাপ, দুটো হলে পরে
হ্যাঁ দুটো পেয়ার থাকলে তখন ওদের মনে আনন্দ লাগে।
ওদের বেশ খেলাধুলো করে, মনটা ভালো থাকে।
খেলা কম হয়ে গেছে বলে দুটো রাখ।
হ্যাঁ,
খেলাধুলা এখন কম হয়ে গেছে, দেখতে চাইনি, তাই জন্য একটা রাখ।
ও
দুটো রাখলে আবার খরচাও আছে দাদা।
দুটো আছে নাকি?
আছে একজনের কাছে।
ওটা অন্যজন নিয়ে গেছে।
এখন বেশিরভাগ একটাই বেশি দিয়ে। খেলা আগে হতো তো, এখন
এখন তো কোথায় হয়, আগে বাস স্ট্যান্ড দাঁড় করাবে, বাসের ওপরে উঠে যাবে, পাউডার মাখাবে।
এখন কি তাহলে কোথায় কোথায় হয়, মানে ফ্ল্যাটে ফ্ল্যাটে গিয়ে,
এখন ওই বাড়ি বাড়ি যায়, হয় ফ্ল্যাটে যায়, যা দেয় দশ বিশ।
বাড়ির ভেতরে?
কাউ যদি ডাকলো, বাচ্চা কাচ্চা হলো হলো দু একটা, এখন খেলা হয়।
এখন এই ওই মারোয়ারি বাড়ি বাড়িগুলো ঘুরবে,
হ্যাঁ, ওদিকে ওদিকে যায়।
এখন সব তো মোবাইল নিয়ে ব্যস্ত।
পঞ্চাশ একশো দিয়ে দিবে।
ওর মধ্যে যা দু চার পাঁচশো হলো তো খাবার তো রেগুলার হয়।
হ্যাঁ, ওই খাবার মাবার দিয়ে দিলে আর যা আসে। হ্যাঁ, আমাদের সল্টলেকেও আসে তো।
হিন্দুদের বাড়িতেই বেশি ডাকে, হিন্দুদের বাড়িতেই বেশি ডাকে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাঙালিরা
ওরাই বেশি খাবার দাবার দেয় ওই বজরংবলী পুজো।
ওরা মানে আমাদের আমাদের বাড়িতে হনুমানের ঝাঁক আসতো, আর আসতো যখন না, ও খাবার না খেয়ে যাবেই, হাতে করে দেবো, হাত থেকে নিয়ে নিয়ে যাবে, কিন্তু কামড়াবেও না মারবেও না।
আমি ওই ভাইজাকে যখন দিয়েছিলাম ছেলে মেয়েদের নিয়ে স্টুডেন্টদের,
দিলাম কাকা খাচ্ছে,
ও খায়।
তো বিস্কুট খাওয়াচ্ছিলাম। আমি বিস্কুট খাওয়াতে গিয়ে আমাকে এমন
ও বিস্কুটের থেকে দেখবে এটা কি খাবে দেখবে, দেখো
ও অর্ধেক দিলাম ভেঙে, অর্ধেক খায়, গোটা দিলাম না, আমি জানি
আমার রোজ দেবো, রোজ খাবে। হ্যাঁ খা।
এটা খা।
ওর ফেভারিট হচ্ছে ওইটা,
ও কচি পাতাটা
কচি পাতা পেলে এরা মানে একদম আমার গোলাপ ফুলের পাতা সব শেষ সাবার করে দেবে।
এখন ঠান্ডা ঠান্ডা একটু কলা ওলা কম খায়, ও একটু ভেজানো ছোলা দিলে।
হ্যাঁ, ছোলা টোলা ব্যাস। আর কচি কচি পাতা
তোমাদের এসআইআর হলো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের হ্যাঁ হ্যাঁ,
এসআইআর হলো? সব ঠিকঠাক আছে তো? কোথায় বাড়ি? কোথায়?
এই পান্ডুয়া বাড়ি
পান্ডুয়া।
তো ন তারিখে আমাদের সব দেখলো শুনলো, বললো না দু হাজার দুইয়ের আছে ভোটের সব।
ওখানে নিজের বাড়ি?
হ্যাঁ সব আগে বাবারা তা দেশে থাকে।
দেড় কোটি নাম বাদ যাবে। এই খসড়া তালিকায় যাদের নাম আছে না, সবাই ভাবছে যে নাম আছে, দেড় কোটি নাম বাদ যাবে এরপরে।
যাক না, দেড় কোটি যাক, দেড় কোটি লোককে বাংলাদেশ পাঠাবে তো?
আটান্ন কোটি বাদ গেছে, এরপরে দেড় কোটি।
পাঠাবে।
বাংলাদেশ না পাঠালে ব্যবস্থা তো কিছু করবেই।
দেড় কোটি যদি হিন্দু হয় তাহলে কি করবে বলো তোরা?
কত ঘুষপেটিয়া হয়েছে। হ্যাঁ,
দেড় কোটি মানলাম বাদ যাবে, দেড় কোটি হিন্দু আছে তাহলে কি করবে বলো? এটা হিন্দু রাষ্ট্র তো, তাহলে কোথায় যাবে?
সিএ দিয়ে তাদের নাগরিকত্ব দেবে, অবশ্যই দেবে।
হ্যাঁ, দিতে বাধ্য। তাহলে তাহলে অত
হ্যাঁ হ্যাঁ।
চুয়াল্লিশটা দেশ আছে মুসলিম কান্ট্রি।
টেনশন কেন? হ্যাঁ, তাহলে হিন্দু।